নমস্কার, কবি দেবলীনা চ্যাটার্জির কবিতা অবাধ্য মেয়েবেলা। মেয়েদের অত জেদ ভালো নয়, সেটা দেমাগ গত। মেয়েরা একটু শান্তই ভালো, লক্ষ্মী দেবীর মতো। সব খাওয়া শেখ, কদিন পরেই পরের বাড়ি যাবি, তখন এত না শীতকালে কি দিয়ে ভাত খাবি? পা ছড়িয়ে খাচ্ছিস বসে, দূর গায়ে বিয়ে হবে। এ মা, তোর শ্যামলা যে রং, পাত্র পাওয়া যাবে? মুখের ওপর তর্ক করিস, এত ডাকাবুকু কেন? মেয়ে তো নয়, একেবারে থানি লঙ্কাটি যেন। এসব কথা আমরা মেয়েরা প্রায় সকলেই থাকি শুনি, কেউ কম শুনি, কেউ বা বেশি, কেউ কয়েকটা হাতে গুনি। সব শুনে কত মেয়েদের ছোট হয় ছেলেবেলা। মেয়েবেলা বলে কিছুই থাকে না, সবটা পুতুল খেলা। কেন গো সমাজ, কিসের জন্যে এত এক চোখে দেখো? তোমরা নারী গো সরল, ছেলেবেলার থাকে সেসব হিসেব রাখো। কেন গো মেয়েরা ডান পিঠে হলে দড়ি দিয়ে রাখো তারা? তোমরা জানো না দেবী নারায়ণী লক্ষ্মীও চঞ্চল? তোমরাই বলো মা কালী কারা কি আমিষে পরিতৃপ্তা? তবে আমি কেন খাওয়া শিখি ডাল ভাত থেকে শুক্তা? কেন পারবো না, কেন পারবো না তর্ক করতে, যদি সত্যি সঠিক জানি? তর্কশাস্ত্রে দেবী সরস্বতী স্বয়ং বিজয়িনী। টাকাবুকু যদি না হতো দুর্গা, অসুর নিদান হতো। সাধারণ মেয়ে সাহসী হলেই থানি লঙ্কার মতো। অনেক হয়েছে, ছাড়ো হে সমাজ, এক চোখামিতা ছাড়ো। শিশুদের মধ্যে লিঙ্গ না দেখে ওদের শিশুই বিচার করো। সময় এসেছে, সময় এসেছে, মেয়েদের পায়ের বেড়ি খুলে দাও খোলা। এরপর থেকে নারীদেরও থাক অবাধ্য মেয়েবেলা, এরপর থেকে আমাদেরও থাক অবাধ্য মেয়েবেলা। নমস্কার।